নোয়াখালীর সুবর্ণচর উপজেলার ৮ নং মোহাম্মদপুর ইউনিয়নের আক্তার মিয়ার হাট বাজারে সন্ত্রাসীদের হামলায় ৪ জন গ্রাম পুলিশ আহত হয়েছে। ৬ জুলাই রাত ৮টায় মোহাম্মদপুর ইউনিয়নের আক্তার মিয়ার হাট বাজারের আব্দুল মান্নানের চা দোকানে এ হামলার ঘটনা ঘটে। আহত গ্রাম পুলিশগণ হলেন চরতেরাপ আলী গ্রামের জামাল উদ্দিনের ছেলে মোহাম্মদ জাফরুল্লাহ, একই গ্রামের মাহফুজুল হকের ছেলে আব্দুর রহিম, আব্দুর সোবহানের ছেলে মোহাম্মদ রুহুল আমিন ও শেখ ফরিদের ছেলে মোহাম্মদ মোস্তফা। হামলাকারী সন্ত্রাসীরা হলেন মোহাম্মদ কচি, চান মিয়া, শাহাদাত, বেচু, কামরুল সহ ৫ থেকে ৬ জন। সরেজমিনে গিয়ে জানা যায়, সুবর্ণচর উপজেলা ছাত্রলীগের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ফারুক হোসেন আব্দুল মান্নান চা দোকানে পিছনে বসে সহপাঠীদের নিয়ে চা খাচ্ছিলেন। এ সময় ওই দোকানে ঢুকে কোচির নেতৃত্বে ৫ থেকে ৬ জন দুর্বৃত্ত দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে মোহাম্মদ ফারুক হোসেনকে এলোপাথারি মারধর করছে। ওই সময় দোকানের সামনে বসা ছিলেন গ্রাম পুলিশরা। মারধরের শব্দ শুনে গ্রাম পুলিশগণ ফারুককে রক্ষা করতে এগিয়ে এলে তাদের ওপর চড়াও হয়ে দুর্বৃত্তরা ৪ জন গ্রাম পুলিশকে বেদম মারধর করে পালিয়ে যায়। ঘটনার সাথে জড়িতরা হলেন ৮ নং ওয়ার্ড মোহাম্মদপুর ইউনিয়নের চর আলাউদ্দিন গ্রামের ৪ নং ওয়ার্ডের বেলাল মেম্বার বাড়ির মোহাম্মদ রুহুল আমিনের পুত্র মোহাম্মদ কচি ওরফে কচিয়া চোরা, কামরুল, শাহনাজ, চান মিয়া ও বুদ্ধিসহ ৪ থেকে ৫ জন। তাদের বিরুদ্ধে চরজব্বর থানায় নারী নির্যাতন, সন্ত্রাসী কর্মকাণ্ড, মাদক, রোহিঙ্গা পাচার সহ একাধিক মামলা রয়েছে। এছাড়াও চরজব্বর থানায় একাধিক অভিযোগ এবং কোর্টে একাধিক মামলা রয়েছে। ঘটনার সত্যতা স্বীকার করে চরজব্বর থানার officer in charge Kawsar Alam Bhuiyan বলেন, গ্রাম পুলিশ সদস্যরা আমাদের একটা অংশ, তাদের ওপর হামলা কোনোভাবে মেনে নেওয়া যায় না। হামলার ঘটনা শুনে ঘটনাস্থল পরিদর্শন করেছি। হামলাকারীদের ধরতে পুলিশ মাঠে কাজ করছে, তাদের ধরে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
আমরা অতীত থেকে জানি এরা একটা সন্ত্রাসী গ্রুপ। তা আমরা বিভিন্ন মামলা মোকদ্দমায় এদেরকে বা ইউনিয়ন পরিষদের যে কোনো অভিযোগে তারা অভিযুক্ত। এরপরে এদেরকে আমরা তখন নোটিশ করতে যাই, বলতে যাই, ধরতে যাই, এরা আমাদেরকে উল্টো হুমকি ধুমকি দেয়। অতীতও দিছে, বর্তমানেও দেয়। ইদানিং নির্বাচনের পর থেকে ইদানিং খুবই উচ্ছৃঙ্খল হয়ে এরা যে কোনো জায়গায় হামলা দেয়। গতকাল যেটা হয়েছে এটা হলো, আমরা ডিউটিতে আসলাম, আমাদের গ্রাম পুলিশ আমরা 4-5 জন আসলাম আগে, এরপরে আরও বাকি এলারা আসতেছে। আমরা ওই যে গ্রামে গঞ্জে একটু গরু চুরি টুরি হইতেছে, বিভিন্ন চুরি চারটা হইতেছে, তখন আমরা ওই যে একাত্রিত হয়েছি, দোকানে বসি, মন্নান সদাগরের দোকানে আক্তার মিয়ার আমরা চা খাইছিলাম। আমাদেরকে চা খাওয়ার পরে একটা লোক সিগারেট নিতে আইসে দোকানদার থেকে, সিগারেট নিয়ে চলে যাওয়ার 15 মিনিটের মধ্যে ঘরের মধ্যে হঠাৎ করিয়া একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে, মারামারি লাগছে। আমরা যখন মারামারি লাগছে, কারা লাগছে দেখতেছি, ফারুক নামে যে ছেলেটা ছাত্রলীগের সভাপতি না জানি কি মিয়া, হে মিয়ারা আক্রমণ করে মারে চেন টেন দিয়ে। এরপরে আমরা ইয়ে করছি কিন্তু হঠাৎ করে মারামারিটা কিনলে এলো, আমরা যাই আগে ছোড়ানো শুরু করছি, ছোড়াতে যাই, এরপরে অতর্কিতভাবে আরও 4-5 জন দরজা দিয়ে ঢুকিয়ে এলোপাতাড়ি আমাদের গ্রাম পুলিশদের উপর অকৃত্যভাবে মারামারি করছে এবং আমাদেরকে কিল ঘুষি লাইট দিয়ে মারছে। মারার পরে আমরা বেদিশ হয়ে গেছি, তিনজনে ধরিয়ে লাইছে পুলিশ। এত যে আঙ্গুর রক্ষা করতে গেছে, হেতারও মারছে, খুব মারা মারছে আমাদেরকে। আমার তো ঠুসে আমার এটা ইয়ে করছে আর বেসু। তারপরে বেসুর পরপর পিছনে তো তারা ঢুকছে 25 আরও 5 জনের মতো, এরা হলো মোট 5-6 জনের মতোই দেখছি। সেখানে ঢুকিয়ে এলোপাতাড়ি মারছে। সেখানে হলো কচি আছে, চান্দু, বেসু আর ওই সাদাত, কামরুল, আরও কয়েকজন আছে, সেটা আমরা তো পুরো জানি না। সঙ্গে ইয়ের সাথে সাথে দেখতেছি অস্ত্র শস্ত্র অনেক। তারপরে দৌড়িয়ে আসি চেয়ারম্যানের বাসার সামনে দাঁড়িয়েছি, চেয়ারম্যানকে কী হয়েছে বললাম যে এরা অস্ত্র শস্ত্র নিয়ে আমাদের আক্রমণ করছে দোকানের মধ্যে। এরা দুইটা মোটরসাইকেল নিয়ে আমি ওখানে দাঁড়িয়েছি, আমরা তো জানতাম না, মোটরসাইকেল উঠে টান দিয়ে চলে গেছে। ওসি সাহেব প্রায় 30-40 মিনিটের মধ্যে জায়গায় পৌঁছে গেছে, ও ইয়ে টিয়ে লই পোস্ট টোস্ট লইয়া। তো উনি সব জানছেন, ও আমাদের থেকেও জানছে, জানি উনি যথেষ্ট আশ্বাস দিয়েছেন যে এটা একটা সহযোগিতা আপনার দিবে আমাদেরকে। যে আমরা আশা করি আপনাদের সাংবাদিকতার মাধ্যমেও আমরা যেন যথেষ্ট সহযোগিতা পাই, এটা আমি আশা করি। যে এখন আমরা যদি আইনি সহযোগিতা না পাই তাহলে আমরা যাবো কার কাছে?
তারপরে বলতেছে যে তোরা বিভিন্ন দিন এই যে গরু চুরি, ট্রান্সফরমার চুরি, অকারেজের কথা বলতেছে আর আমাদেরকে ফিরতেছে। লাস্টে বেত হাতে নিয়ে বেত দিয়ে ফিটেছে। আমি বেদিশ হইয়া আমি দৌড়ি তাড়াতাড়ি এদিকে চলে এসেছি। বললাম চেয়ারম্যান সাহেব, ওসি সাহেব ফোন দিছে। এখন আমাদের বিষয় হলো আমরা গ্রাম পুলিশ এই এলাকায় মানুষের জনগণের নিরাপত্তা দিই। এখন এই উপজেলা নির্বাচনের পর থেকে আমাদেরও কোনো নিরাপদ নাই। আমরা যে ডিউটি করুম, মানুষের যে নিরাপদ দিমু, নিরাপত্তা দিমু, পুরা রাজ্যে ডিউটি করুম, আমাদের নিজেরও কোনো নিরাপত্তা নাই। ইউনো মহোদয়, ওসি মহোদয় এবং এসপি মহোদয় বা ডিসি মহোদয়, এদের কাছে আমি এটার বিচার চাই।
গ্রাম পুলিশ জাফর এবং রুহুল আমিন, আব্দুর রহিম, মোস্তফা, এই চারজন এখানে মানে এরা ডিউটি করে আসি এরই যে মান্নার নামে এক সদাগরের দোকানে বসে, চা দোকানে বেসু নামের একটা লোক ঢুকে গেছে। ছাত্রলীগের মানে ফারুকের উপরে হামলা, অতর্কিত হামলা চালাই দিছে। তখন এরা কর্মরত আছে, এরা জানতে চাইছে এটা বাধা সৃষ্টি করে ফেলেছে। তখন এদেরকে অতর্কিতভাবে 6-7 জনের পিছনে তুনারি আক্রমণ চালাইছে। মানে একজন কচি বাহিনী, মানে কচি এর বাপের নাম হচ্ছে তাই রুহুল আমিন, তার শাহাদাত, বাপের নাম আসাদুল হক, কামরুল সানমিয়া, বাপের নাম আব্দুল বাতেন, বেসন নামে একটা লোক আছে স্যার। এরা মানে আমার গ্রাম পুলিশকে অতর্কিতভাবে মানে জখম করার পরে আমি ওসি মহোদয় স্যারের জানাইছি, জানাইবার পরে ওসি মহোদয় স্যার আইসে, আসি এদেরকে জখম টখমও দেখছে এবং ঘরের আর বাংসুর এগুলো দেখছে। এসপি মহোদয়, ডিসি মহোদয় এদের কাছে আর উপযুক্ত বিচার দাবি।
পুরা মোহাম্মদপুর এবং সুবর্ণচরের এদের অত্যাচারে সাধারণ মানুষ তাদেরকে ভয় করে। এসপি মহোদয়, ইউনো মহোদয়, ওসি মহোদয় স্যারের কাছে বিচার চাই যে আমরা সাধারণ গ্রাম পুলিশ, আমাদের তো নিরাপত্তা শুধু একটা ব্যাত, এভাবে আমাদের চলে না। যারা এভাবে সন্ত্রাস, তাদের কাছে বিভিন্ন রকমের অস্ত্র আছে।
আমার নাম হচ্ছে ফারুক, আমি সুবর্ণচর উপজেলা ছাত্রলীগের সাবেক যুগ্ম আহ্বায়ক। আমি দোয়াত কলমের ভোট করি। ভোট করার পরে আমি একদিন যখন রাস্তার মাথা দেয়, ওই দিন আমাকে রান্দা দিয়ে দোয়াইছে। দোয়াইবার পরে ওরা আমাকে ধরতে পারে নাই। পরে আমি চলে আসছি। আসার পরে কালকে যে ঘটনা, আমি দোকানের পিছে আমার সাথে একজন মেহমান ছিল, ওরা সকালে বসে আমি কথা বলে, সামনে আমাদের চৌকিদার দোয়াদার সবাই ছিল। আসার পরে ওরা অতর্কিতভাবে ঢুকছে। ঢুকার পরে আমাকে বাড়ি দিছে, প্রথমত বেসন, পরে কচি, পরে মোশারফ, যার পরে আরও 4-5 জন ছিল, কিন্তু ওরা ভিতরে ঢুকি পরে ওই যে চৌকিদার দোয়াদার মারির পরে ওরা যখন বাইরে গেছে তখন আমি ওখানে পিছনে পড়ে গেছি। মারধর করছে, করার পরে এখানে আসছে। আসার পরে বাজারও সেম অবস্থা। এদের সন্ত্রাসী কার্যক্রম নির্বাচনের পর থেকে এখন পর্যন্ত এরা চালিয়ে যেতেছে। এটা পুরা বাজারের হাটবাট ছিল, কিন্তু হাটের সময় বিশাল মানুষ, মানুষের সামনে এরা অস্ত্র বস্ত্র লইয়াই সরাসরি হামলা করছে।
সুবর্ণচর উপজেলা ছাত্রলীগের সাবেক যুগ্ম আহ্বায়ক, উনি দোকানের পিছনে বসা ছিল, ওনার একটা আত্মীয় ছিল, ওনাদের সাথে উনি গল্প করতেছে বসে বসে, মুরব্বী ছিল সামনে। দেন তারপর সামনের টেবিলে 4-5 জন চৌকিদার ছিল। আমরা দোকানে যারা ছিলাম, দোকানের স্টাফ বা দোকানের মালিক, আমরা সবাই ছিলাম। দেখি যে একটা লম্বা করে একটা কালো লোক একটা হাতের মধ্যে কি একটা কাপড়ের মধ্যে লুকিয়ে রেখে আনছে, আনে ফারুক ভাইয়ের মার শুরু করছে। ইতিমধ্যে ফারুক ভাই ওনার সাথে তর্ক বিতর্ক করে বা মারামারিতে জড়ায় দেয়। ফারুক ভাইয়ের কয়েকটা দিয়ে দিছে। তারপর দেখি যে সবাই ধরতেছে, ধরার পরে আরও কয়েকজন আসলো, তারা মারলো। তারপরে দেখি যে কি চৌকিদাররা ধরতেছে ওনাদের, যে কেন মারতেছে বা কি সরাইতেছে, ইতিমধ্যে চৌকিদারকেও মারলো।